শোন তোকে এখানে কেন নিয়ে আসলাম তুই জানিস বাসায় তোকে কিছু বলতে পারি না প্রতিবেশীদের ভয়ে এবার এখানে কত চিল্লাবি চিল্লা দেখি কে তোকে এখানে বাঁচাতে আসে গলায় পোস মারা দেবো কিন্তু আমি তোর ভাই হই কিন্তু আপন না আমি তোর সৎ ভালোই ভালোই সাইনগুলা কই রাতে নাই একদম এখানে গেড়া রাখবো না না আমি সাইন করব না ভাই একদম কান্না করবি না এখানে দ্রুত সাইন কর তুই মহিলা গেলে এই সম্পত্তিগুলো আমার এমনি হয়ে যাবে তারপর আমি তোকে মারতে চাচ্ছি না সাইনগুলো করে দে নিজের জীবনটা বাঁচিয়ে সে সাইন করবে না আব্বে সালা কে তুই ফটা এ সাই রোহান পুলিশকে পুলিশের কাজ করতে দে আমি তোর এখন হ্যান্ডকাপ পরামো পুলিশ এ তারা ধন্যবাদ ভাই আপনি না আসলে আজ আমার কি যে হতো আমার সাইন করলেও মরতে হতো না করলেও মরতে হতো আপনি অনেক বড় উপকার করলেন আমার এটা আমার দায়িত্ব ভাববেন না আপনার ওই কাগজে লেখা প্রলোভন দেখে এসেছে আসলে ওইখানে আমি আসার আগে আমার ছোট ভাই এসেছিলো তাই আপনাকেও ঠিক সেম কাজটাই করেছিলাম তো যার কারণে আমার ছোট ভাই ওখান থেকে আপনাকে ফলো না করে আমাকে এসে বিস্তারিত বলে আর তারপরে আমি ওখানে যাই এই তো আর আমি ম্যারিড সুতরাং আমার পর উপর আসক্তিও নেই আর আপনাকে বাঁচানোর পুরো ক্রেডিটটাই আমার ছোটো ভাইয়ের ও আসলে সাহস করে আপনাকে ফলো করেনি ব্যাপারটা একটু অন্যরকম ভেবেছিল যার কারণে আমাকে সব কিছু আর কি হ্যাঁ হ্যাঁ বুঝছি আচ্ছা আপনি কি সত্যি পুলিশ আরে না আপু আপনাকে বাঁচানোর জন্য শুধু একটু টেকনিক খাটালাম আর কি আচ্ছা আপনি ওনার নামে মামলা করতে পারেননি থানা জানাননি সব কিছু বাবা মা তো মারা গেছে আমাকে সব সময় বন্দি করে রাখতো আজই যাব আমি থানায় জানেন আমাকে ঠিকমতো খেতেও দিত না হ্যাঁ আচ্ছা বুঝছি শুনুন আমার নাম্বারটা রেখে দিন প্রয়োজনে বিপদ আপদে অবশ্যই কল দেবেন আর বিপদ আপদে ত্রিপুল নাইন লেট করলেও আপনার এই ভাই কখনও লেট করবে না ধন্যবাদ